জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের অভ্যন্তরে পরিচালনা করে অপারেশন সিঁদুর। এটি ছিল মূলত একাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, যা পাকিস্তানের বেশ কিছু সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করে। মোদির দাবি, এই আক্রমণ ছিল এতটাই নিখুঁত ও দ্রুতগতির যে পাকিস্তান তার জন্য মোটেও প্রস্তুত ছিল না। মোদি তার ভাষণে বলেন, এখন থেকে যেখানেই সন্ত্রাসবাদ দেখা যাবে সেখানেই আঘাত হানবে ভারত। এটাই ভারতের নতুন নীতিগত অবস্থান। তিনি একে বলেছেন নিউ নর্মাল, অর্থাৎ ভবিষ্যতে এমন অভিযান নিয়মিত হতে পারে। সম্প্রতি ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে একটি বন্দুক হামলার ঘটনা ঘটে। এরপরেই পাকিস্তানের বিরুদ্ধে কড়া বার্তা দেন মোদি। তিনি বলেন, পাকিস্তানকে বুঝতে হবে এই হামলা থামেনি, আমরা শুধু সাময়িকভাবে অপারেশন স্থগিত রেখেছি, কারণ তারা সন্ত্রাসী ঘাঁটিগুলো ধ্বংস করার প্রতিশ্রুতি দিয়েছে। তিনি আরও যোগ করেন, ভবিষ্যতে পাকিস্তানের প্রতিটি পদক্ষেপ আমরা কড়াভাবে পর্যবেক্ষণ করব। যদি তারা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে বা কোনো বিভ্রান্তি সৃষ্টি করে, তাহলে ভারত আবারও জবাব দেবে। আমাদের প্রতিশোধমূলক ব্যবস্থা শুধুই বিরতি নেওয়া। এই সংঘাতের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা করে শনিবার একটি যুদ্ধবিরতির ঘোষণা দেন। আর তার দুদিন পরই মোদি জাতির উদ্দেশ্যে এই ভাষণ দেন। অপারেশন সিঁদুর নামটি এসেছে ভারতীয় ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রতীক সিঁদুরের নাম থেকে, যা মূলত শক্তির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে। এটি ভারতের ইতিহাসে পাকিস্তানের ভেতরে পরিচালিত সবচেয়ে উন্নত প্রযুক্তি নির্ভর সামরিক অভিযানগুলোর একটি বলে বিবেচিত হচ্ছে। ভারতের সঙ্গে সংঘাতে হতাহত সামরিক ও বেসামরিক ব্যক্তিদের বিষয়ে তথ্য জানিয়েছে পাকিস্তান আন্তঃবাহিনী সংযোগ দপ্তর। আইএসপিআর এর বিবৃতিতে উল্লেখ করা হয়, ভারতের বিনা উস্কানিতে হামলার বিরুদ্ধে পাকিস্তানকে সুরক্ষা দিতে অন্তত ১১ জন নিহত এবং ৭৮ জন সেনা আহত হয়েছেন। পাশাপাশি ভারতীয় আগ্রাসনে ১৫ শিশু ও ৭ নারীসহ মোট ৪০ জন বেসামরিক মানুষ নিহত ও ১২১ জন আহত হয়েছেন। বিবৃতিতে নিহত সেনা সদস্যদের নামও প্রকাশ করা হয়। ৪ দিনের সংঘর্ষের পর মার্কিন মধ্যস্থতায় ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি বাস্তবায়িত হয়েছে, যার ফলে আজ ভারতের ৩২টি বিমানবন্দরের কার্যক্রম আবারও চালু হয়েছে। ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের ভুজ পর্যন্ত ৩২টি বিমানবন্দর বেসামরিক ফ্লাইট চলাচলের জন্য সম্পূর্ণভাবে উন্মুক্ত করা হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে ৪ দিনের তীব্র সংঘাতের মাঝে বিমানবন্দরগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল।